ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, তোর বুকে এমন রবি যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হলো ত্রিভুবন, তোর তরে সৃষ্টি হলো ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না দেরি আর পরাণে। ও বন্ধু, এখন মুরব্বীরা বলতে, হে হুজুর, আমাদের মতো কোনো সাহাবী ছিল নাকি? হ্যাঁ, আপনাদের মতো সাহাবী আছে। সেই সাহাবীকে একবার হঠাৎ করে আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, 2 বছর হয়ে গেল। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায়, 52টা দেশের, পৃথিবীর 52টা দেশের প্রেসিডেন্ট। এখন সিরিয়া থেকে, সিরিয়ার একটা রাজধানী, সিরিয়ার একটা শহর যার নাম হলো হিমস, ওই হিমস থেকে 12 জন লোক আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আমাদের হিমস শহরের জন্য একজন গভর্নর দরকার, একজন রাষ্ট্রপ্রধান দরকার, যে আমাদের ওই হিমস শহরটাকে পরিচালনা করবে। এই কথা বলার পরে এখন চিন্তা করলো ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমি কাকে পাঠাবো? বলেন, ভালো মানুষ ভালো মানুষকে চেনে কি চেনে না? এখন চিন্তা করলো আমি কাকে পাঠাবো। আমর নামে একজন ব্যক্তি, বুড়া, দাড়ি মোছ সব পেকে গিয়েছে, এমন একজন ব্যক্তি, নাম হলো আমর। আমরকে ডাক দিলেন, হে আমর, একটু আমার কথা শুইনো। আমর ডাক শুনে এসে গেলেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার সংসদ ভবন ছিল মসজিদে নববী। কি ছিল? মসজিদে নববীতে ডাকলেন। আমর এসে বলতেছেন, ইয়া ওমর, আপনি আমাকে ডেকেছেন কারণটা কি বলেন তো? ওমর বলতেছে, হে আমর, তোমাকে আমি হিম শহরের গভর্নর হিসাবে পাঠাইতে চাই। আপনারাই বলেন, খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা এই ইসলামপুরের যে কোনো একটা ব্যক্তিরে যদি কয় আগামীকালকে থেকে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী তুমি, বলেন আপনি লাভ কয়টা মারবেন? কথা বলেন, লাভ মারবে কি মারবে না? যে কোনো ইলেকশন নাই, কিছু নাই, তুমি আগামীকালকে থেকে প্রেসিডেন্ট, লাভ মারবেন কি মারবেন না? ও বন্ধু, আমরকে যখন বলা হলো, আমর তুমি হিমসের গভর্নর, তোমাকে আমি পাঠাইতে চাই, আমর চোখের পানি গালাইয়া দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার ওই গভর্নরগিরি করার মতো যোগ্যতা আমার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমর তোমার যোগ্যতা আছে বিদায় আমি তোমাকে পাঠাইতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিম শহরে খবর পাঠাইয়া দিছে, আগামীকালকে তোমার গভর্নরকে আমি পাঠাইয়া দিব। হযরতে আমর একটা পুটলি নিয়া, আমাগো দেশে আগে দেখছেন নাই মুসাফিররা একটা কাপড় দিয়ে জামা কাপড় পেঁচাই এক বগলের তলে করে নিয়ে মানুষের বাড়ি বেরিয়ে যাইত, মনে আছে নাকি? হযরতে আমর এরকমের একটা পুটলি এই রকমের কেতের তলে নিয়া, জীর্ণ শীর্ণ একটা পোশাক, মাথায় একটা পাগড়ি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে বলতেছে, হযরত আমর, এ আমিরুল মুমিনিন, আমি এসেছি, আমাকে যাওয়ার জন্য অনুমতি দেন। কয়, যাও, এই পথ নিয়ে তুমি চলে যাও। হযরতে আমর গভর্নর হিসাবে যাইতে আছে, এমন ভাবে যাইতেছে দেখলে যেন মনে হয় একটা মুসাফির রাস্তা দিয়া হাঁটে। ও বন্ধু, অহংকার করিস না, অহংকার করিস না। ওরে সুলাইমান, তোরে আমি বলতেছি অহংকার করিস না, কিছু হইতে পারো নাই, শুধু একটা মসজিদের ইমাম, ছোট্ট একটা বক্তা, এত ভাব দেখাইস না। আমার আল্লাহ বলতেছে, আমি অহংকারকারীকে পছন্দ করি না। যে অহংকার করবে আল্লাহ ওরে দুনিয়াতেই লাঞ্ছিত করে দিবে।
যখন একটা বক্তা হইয়া যায়, স্টেজে ওঠার আগে এত জোরে তাকবীর দেয়, তার মানে আমাকে অহংকারকারী বানাইয়া দিতেছে। বক্তা আমি এত ভাবলই যেন আমি জাহান্নামের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। ওই আল্লাহর কাছে মুফতির কোনো দাম নাই, রাজা বাদশার কোনো দাম নাই, আমার আল্লাহর কাছে দাম তার যে বন্ধু হতে পারবে। কোথা থেকে অহংকার? তুমি একটা মেম্বার মাত্র হইছো, জনগণ তোমারে বানাইছে, ওই জনগণের সাথেই বেয়াদবি করে, আছে না নাই? জনগণে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, যেই ভোটটা হইয়া যায় বাড়ির দরজায় যাইয়া টাক দিলে মেজাজ গরম হইয়া যায়, চেয়ারম্যানের লগে কথা কওয়া যায় না, আছে না নাই? ও বন্ধু, হিমসের গভর্নর রওনা দিয়েছে, হিমসে যাবে। হিমসের মানুষ রাস্তার দুই সাইডে ফুলের তোড়া নিয়ে দাঁড়াইয়া রইছে। হজরতে আমর রাস্তা দিয়ে হেঁটে যায়, কেউ তাকে ফুলের তোড়া দেয় না। কারণটা কি বলেন তো? কারণটা কি বলেন? বুঝায় না। জিজ্ঞেস করছে হে আমর, হে মুসাফির ভাই, হে মুসাফির ভাই, তুমি এই রাস্তা নিয়ে যে আসছো, এমন কোন লোককে দেখছো নাকি শায়ন শওকাত মাধ্যমে আসতেছে, খুব সাজগোজ করে আসতেছে, এমন কোন লোককে তুমি দেখছো নাকি? কারণ কি জানোনি, আমাদের এখানে একজন গভর্নর আজকে হাজির হয়ে যাবে। হজরতে আমর চোখের পানি ফালাইয়া দিয়া বলতেছে, আর আসবে না, অলরেডি এসে গেছে, নোবডি কাম অ্যাগেইন, আর কেউ আসবে না, already come in here, already এখানে এসে গেছে। Don't take the tension, এই জন্য তোমাদের কারোর টেনশন নিতে হবে না। মাফি নফর ইজিহিনি মিন্নাতানি, আর কেউ আবার আসবে না, অলরেডি এসে গেছি। আল্লাহু আকবার বলবেন না? এই কথা শুনে হিমসের সকল লোকের মনটা দুর্বল। আমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গভর্নর পাঠাইলেন, দেখতেও শায়ন শওকত না, আবার একটা পুতলি নিয়ে আসছেন ক্যাতের তলে করে, ক্যাতের নিচে করে, কেমন গভর্নর দেখতেছেন। 3 মাস গভর্নর ডিউটি করেছেন। কয় মাস? 3 মাস ডিউটি করেছেন। তার বিরুদ্ধে 3টা দোষ খুঁজে পেয়েছেন। কারা খুঁজে পেয়েছেন? জনগণ 3টা দোষ খুঁজে পেয়েছেন। একটা কাগজ হাতে নিয়ে, কলম একটা হাতে নিয়ে তিনটা দোষ সুন্দর করে লেখছেন। এরপর চিঠি লিখেছেন, হে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনার দরবারে একটা দরখাস্ত, আমরা হিমস থেকে আপনার কাছে অবজেকশন জানাই, আপনি যেই গভর্নর নিয়োগ করেছেন সে তিন দোষে দোষী। প্রথম নাম্বার দোষ হলো সে দৈনিক ডিউটিতে দেরিতে আসে। দোষ মনে রাখবেন তো? প্রথম দোষ হলো সে দৈনিক ডিউটিতে দেরি করে আসে, অফিসে দেরি করে আসে। নাম্বার দুই, শেষ মাসের ভিতরে 15 দিনের মাথায় একদিন অফিসে আসে না। নাম্বার তিন, সে মাগরিবের পরে আর কারোর কোনো কথা শুনে না। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। কারণটা কি? তোমারে পাঠাইলাম ওখানে আমি সম্মানের সহিত, তোমার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা, কারণ আমি জানি তুমি আমার নবীর এমন একজন সাহাবী, তোমার উপরে আমার আল্লাহ খুশি, এমন ব্যক্তিকে আমি ভালোবেসে পাঠাইলাম, তোমার বিরুদ্ধে আবার নালিশ কেন? কারণ তোমার ভিতরে মনে হয় অহংকার হয়ে গেছে। চিঠি পাঠাইলো, আমর আমার দরবারে আসো সংসদ ভবনে। সংসদ ভবনের নাম কি? মসজিদে নববী। সংসদ ভবনে দেখা করবা কালকে অমুক টাইমে। সেই টাইমে বলে দিয়েছেন, যেই 12 জনে কমপ্লেন করেছেন ওই 12 জনেও হাজির। আল্লাহর রাসূলের বড় বড় সাহাবীগুলোও হাজির, হযরত ওমর হাজির, হযরত ওসমান হাজির, হযরত আলী হাজির, সকলে ওই জায়গায় হাজির। মসজিদে নববীতে আজকে বিচার হবে। কেন সে এই দোষ দোষী, তিন দোষে কেন দোষী? এখন যারা বিচার দিছে তারাও হাজির, হযরত আমরও হাজির। এখন আমরকে আসার জন্য বলছে, দেখছে 3 মাস পর আমর যেইভাবে হিম শহরে গিয়েছিল একটা কাপড়ের পুটলি নিয়ে, গাট্টি নিয়ে, ছোট করে জীর্ণ শীর্ণ পোশাক পরা, সেম ওইভাবেই আবার সেই আবার মসজিদে নববীতে হাজির। আল্লাহু আকবার কবেন না? আমাদের বাংলাদেশে এমন সরকারও ছিল যার পিএস 400 কোটি টাকার মালিক, যার ড্রাইভারের 4টা 5টা বাড়ি। আমার জমিনে এমন ভূমি মন্ত্রী কানাডাতে যার 365টা বাড়ি। বুঝাইতে পারছি?
এমন মন্ত্রী। আর দেখেন কেমন গভর্নর, যেই অবস্থায় গেছে সেই অবস্থায় আসছে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে, আবার আমর একটা ভেষ ধরছে নাকি, আমার দ্বারে গরিব হাইজিয়া ভেষ ধরিয়া আসছে নাকি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমর, যাহা বলিবা সত্য বলিবা, সত্যি বা মিথ্যা বলিবা না, যা ঘটনা সত্যি বলিবা। তোমাকে পাঠাইলাম গভর্নর হিসাবে, তুমি গভর্নরগিরি করবে, তুমি রাষ্ট্র চালাবে, মুখ্যমন্ত্রী হলে তুমি, কিন্তু তোমার বিরুদ্ধে তিনটা দোষ, কারণটা কি? হে আমিরুল মুমিনিন বলেন, তিনটা কি দোষ আমারে জিগা। ওই 12 জন যারা কমপ্লেন করছে তারাও হাজির, সাহাবীরাও হাজির। বলতেছে, আমর, তুমি নাকি দৈনিক সকালে ডিউটিতে দেরিতে যাও। হযরত আমর চোখের পানি ফেলাইয়া দিয়ে কান্দে আর কয়, আমিরুল মুমিনিন, আমার স্ত্রী আমার ঘরে একা, তার সাথে আমার পরপর কয়েকটা ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তাদের দিয়ে আমার স্ত্রী তাদেরকে নিয়ে একা কাজকাম শেষ করতে পারে না। আমার সন্তানগুলো ছোট ছোট, আমি ঘুম থেকে আমি আর আমার স্ত্রী ফজরের নামাজের পরে তাদের আমার স্ত্রী রান্না বাড়া করে, আর আমার সন্তানগুলাকে সকল খানা দানা সব কিছু করে আমার স্ত্রীর সকল কাজে আমার একটু আগাইয়া দিতে দেরি হয়ে যায়, এই জন্য আমার ডিউটিতে যাইতে দেরি হয়, আমার ঘরে কোনো কাজের লোক নাই। বন্ধু, আমাদের জমিনে যদি একটু পয়সা হয়ে যায়, তার পিছনেও দুইটা কাজের লোক থাকে কি থাকে না? সাহাবীদের জীবন কেমন ছিল দেখো। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালাইয়ে দিয়ে কয়, দেখো কার বিরুদ্ধে তোমরা কমপ্লেন নিয়ে আসছো। ঠিক আছে, বুঝলাম তোমার এক নাম্বার কথা হইল এইটা, এই জন্য তুমি স্ত্রীকে ঘরের সব কাজে হেল্প করো, এই জন্য মেনে নিলাম তুমি ডিউটিতে দেরিতে যাও। বন্ধু, আমাদের মধ্যে এমন আছে, স্যার দোকানে বসে ফজরের পরে আড্ডা শুরু করে, 9টা বাজে ঘরে যাইয়া বউরে ডাকলো, এখনো ভাত হয় নাই, অথচ নিজের স্ত্রী নিজের মা ধান পান গরু ছাগল হাঁস মুরগি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত, সময় দিতে পারে নাই, রান্না বান্না একটু দেরি হয়ে গেছে, কিন্তু তুমি দোকানে বসে আড্ডা মারছো, ঘরে গিয়েই ঝাড়ি মাইরা ফেলাও, ঠিক কিনা? ও বন্ধু, তোমার ভিতরে তাইলে সাবির জীবন ঢোকে নাই। তুমি একটু ঘরে বসে তোমার ঘরের লোকদেরও একটু হেল্প করো। সাদ সালাবি তখন জিজ্ঞেস করছে যে হযরত আমরকে দুই নাম্বার দোষ কেন, তুমি 15 দিনে একদিন কেন ডিউটিতে যাও না? হযরত আমর চোখের পানি ফালাইয়া দিয়া কান্দে, ইয়া আমিরুল মুমিনিন, আমার এই প্রশ্নটাও করেছেন, জবাব দিচ্ছি। আমার মাত্র একটা জুব্বা, আমার পরার মতো আর কিছুই নাই, আমার মাত্র একটা লুঙ্গি, পরার মতো আমার আর কিছুই নাই। এই কথা যখন বলল, আমি 15 দিনের মাথায় একদিন আমি আমার ওই লুঙ্গিটা আর আমার ওই জুব্বাটা আমি ধুইয়া আমার স্ত্রীর একটু কাটা কাপড় আমি পেঁচাইয়া ঘরের ভিতরে থাকি, আমার জামাটা ধুইয়া দিয়া শুকাই। এই কারণে আমি একদিন ছুটি নেই। বন্ধু, তোমার আর আমার কত ড্রেস, আর ওমর আমর একজন গভর্নর, তার একটা ড্রেস। হযরতে আলী কান্না করতেছে, যেই 12 জন বিচার নিয়ে গেছে তারাও কান্না করতেছে, যাই হায়, আমরা কার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলাম? ঠিক আছে আমর, 3 নাম্বার অভিযোগটা বলো, কারণটা কি? হযরতে আমর বলতেছে, এইটা বলতে চাই না, তারপরও বলাইবে, আমি তো তাদের প্রতিনিধি, কারণ আমি তো তাদের গোলাম, তাদের কাজ করতে হবে। দিনের বেলা আমি তাদের কাজ করি, আর মাগরিবের পর তাদের আমি কথা শুনি না। এই কারণ হলো এইটা, আমি মাগরিবের পরে আমার আল্লাহর গোলামি আমি করি। আমার আল্লাহ বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সিজদায় লুটায়, বান্দা আর আল্লাহর মাঝে কোনো ফাঁক থাকে না। আমি এই কারণে মাগরিবের পরে আল্লাহর ইবাদতে মুগ্ধ হয়ে যাই, তখন আমি আর কারোর সাথে কথা বলি না। বন্ধু, জীবনে কত রাত তুমি দিয়া দিলা, জীবনে একটা রাত তুমি আল্লাহর জন্য দিয়েছো নাকি? দিতে পারো নাই, কারণ তোমার একসের সংসার, তোমার হাঁস ছিল, মুরগি, গরু, ছাগল, কত কিছু। তোমার ছেলে পেলে জিজ্ঞেস করলে বলো, হুজুর আমার এত কাজ, আমি তো কাজ করে শেষ করতে পারি না, আমি কিভাবে নামাজ ঠিক মতো পড়ব? নামাজ ঠিক মতো পড়তে পারে না। আল্লাহ বলতেছে, তুমি যেখানেই থাকো, কাজকে তুমি বলো না নামাজ আছে, নামাজকে বলো কাজ আছে। তোমার ছেলে সন্তান সব আছে, তোমার বাবা ছিল, মা ছিল এই জমিনে, তারা এখন দুনিয়াতে আছে নাকি নাই? তারাও এক সময় সংসার সংসার করেছে, এমন সংসারের পিছে খেটেছে, আজকে কিন্তু তারা দুনিয়াতে নাই। এমনও শাশুড়ি ছিল, যখন শাশুড়ি পুতের বউ ছিল, এত কাজ করেছে, আজকে সে আবার শাশুড়ি হয়ে গেছে। তার কাজ এত ছিল, নামাজ পড়তে সময় পায় নাই, কিন্তু এখন বার্ধক্য হয়ে গেছে, ঘরে এখন তার আর কোনো দাম নাই। ঠিক কিনা?